Good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। আজকের সকাল সবারই শুভ হোক আর তোমাদের সবার জীবন সুন্দর হোক আর এই ফুলের মতন ফুটফুটে হোক, ফুটফুটে সুন্দর। তো আজকে অম্বুবাচী, আজকে আমাদের এই যে প্রস্তুতি চলছে রান্না বান্নার। মা মাংস এনেছে, মাংস কাটা হচ্ছে। এই মাংস দিয়ে রান্না হবে তরকারি, পিঠা। তার জন্য এই যে পেঁয়াজ, আদা, রসুন, তো ওটার পক্ষে একটু কম হয়ে গেল, আরও কাটতে হবে। তো এখন আপাতত আমাদের খাওয়ার জন্য
চলাই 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 চলাই
পেঁয়াজ, আদা, রসুন কাটা হয়েছে। আর এদিকে পুচকু বিরাট খেলছে, ওর মাছি এসছে। মাছি না, ওকে বলতে বলতে মাছি আমার হয়ে গেছে উচ্চারণ, মাসি। তো বিরাট খেলছে, ওর বিরাট ফুর্তি।
লাগাও কানাই।
ও দেখো দেখো। তো ঠিক আছে, তোমরা ভিডিও দেখতে থাকো।
ᱟᱸᱰᱮ ᱡᱚᱢᱟ, ᱟᱸᱰᱮ ᱟᱸᱰᱮ ᱡᱚᱢᱟ। ᱟᱱᱛᱮ ᱡᱚᱢᱟ, ᱟᱱᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ, ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ, ᱪᱟᱞᱟᱣ ᱦᱚᱪᱚ। Oh shit.
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাবার হয়ে গেছে। তারপরে আবার ওর দুটো মাসি এসছে, দেখছো কত লাফাচ্ছে। ওরা লাফালে পুচকু খুব হাসে, ওই জন্য ওরাও লাফাচ্ছে। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর এই বিকেল দিকে এই যে পিঠা করেছি, পিঠা খেতে এবার বসেছি। তোমাদেরও নিমন্ত্রণ রইল, তোমরাও খেতে এসো পিঠা, ঠিক আছে। আর এই যে রাত্রের খাবার, একটু তো খেতে হবে কিছু, রাত্রে আর কিছু খেতে ইচ্ছে করছে না, তাই একটু হলেও খেতে হলো, এই যে খাচ্ছি। ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।